হেই বন্ধুরা, কেমন আছো? আজ তোমাদের সঙ্গে একটা জীবন বদলে দেওয়া ধারণা শেয়ার করতে চলেছি। এমন একটা আইডিয়া যা যদি তুমি সত্যি সত্যি সিরিয়াসলি ফলো করো, তোমার ফোকাস পাল্টে যাবে, কাজ করার ক্ষমতা বাড়বে আর তুমি নিজের একটা নতুন ভার্সন তৈরি করতে পারবে। এই ধারণাটা এসেছে একটি বিশ্ববিখ্যাত বই থেকে, The 5 AM Club, Robin Sharma. আজকে আমি কোনো শুকনো সারাংশ বলবো না, বরং এমনভাবে গল্প, উদাহরণ, বাস্তব টিপস দেব যেন তুমি তোমার বন্ধুর কাছ থেকে শুনছ। চলো শুরু করি। ভাবো তো, সকাল ৫টা, পুরো পৃথিবী ঘুমিয়ে আছে, বাইরে নিস্তব্ধতা, মোবাইল নোটিফিকেশন নেই, কোনো শব্দ নেই। এই শান্ত সময়টা তোমার জীবনের জন্য একটা গোপন অস্ত্র, যেটাকে রবিন শর্মা বলেন Victory Hour. এই এক ঘন্টা যদি তুমি সঠিকভাবে ব্যবহার করতে পারো, তাহলে পুরো দিনটাই তোমার কন্ট্রোলে চলে আসবে। গল্পটা কি? বইটার গল্পে তিনটা চরিত্র আছে: একজন কোটিপতি মেন্টর, এক স্ট্রাগলিং আর্টিস্ট আর এক অন্টারপ্রেনিয়র যিনি জীবনযুদ্ধে হেরে যাচ্ছেন। মেন্টর তাদের শিখান, সকাল ৫টায় ওঠা শুধু অভ্যাস নয়, এটা একটা জীবন ব্যবস্থা। এটা গল্প হলেও ভিতরে ভিতরে এমন সত্যি কথা আছে যা হাজারো মানুষের জীবন বদলে দিয়েছে। ২, কেন সকাল ৫টায় ওঠা এত শক্তিশালী? রবিন শর্মা তিনটা বড় কারণ দেন। ১, কম্পিটিশন নেই। সকালে ৫টা মানে কেউ তোমাকে ডিস্টার্ব করছে না। এটাই ডিপ ফোকাস টাইম। ২, মস্তিষ্ক তখন ফ্রেশ মোডে থাকে, তখন তোমার উইল পাওয়ার সবচেয়ে বেশি থাকে। ৩, পুরো দিন তোমার কন্ট্রোলে। সকালে জিতলে সারা দিন তুমি জিততে থাকো। এটা ঠিক যেন দিনের প্রথম পাতাটা তুমি নিজে লিখছ। ৩, The 20-20-20 Formula. Robin Sharma বলেন, 5 AM 6 AM equal to জীবন বদলে দেওয়া এক ঘন্টা। এক ঘন্টাকে ভাগ করতে হবে তিন ভাগে। ২০ মিনিট মুভ, ব্যায়াম করো, দৌড়াও, যোগা করো, যা খুশি। কারণ মর্নিং মুভমেন্ট ব্রেইনে সুখের রাসায়নিক ডোপামিন প্লাস সেরোটোনিন বাড়ে, টেনশন কমে, এনার্জি বাড়ে। এই ২০ মিনিট তোমাকে স্লো মানুষ থেকে শার্প মানুষ বানাবে। ২০ minute reflect. এই সময়টা তোমার নিজের সঙ্গে কথা বলার সময়। জার্নাল লেখো, নিজের লক্ষ্য ঠিক করো, কি ভুল করেছ, কি করব তা ভাবো, কিছুক্ষণ মেডিটেশন করো। এটা তোমার মানসিক শক্তি অনেক বাড়াবে। ২০ minute grow. দিনের সবচেয়ে ইম্পর্ট্যান্ট সময়, শেখা। বই পড়ো, অডিও বুক শোনো, নতুন স্কিল শেখো, কোর্স করো।
যেই মানুষ প্রতিদিন 20 মিনিট নিজেদের স্কিল বাড়ায়, সে কেউ আটকাতে পারে না। কেন বেশিরভাগ মানুষ 5 AM club follow করতে পারে না? রাত জাগা, অনেকেই দেরি করে ঘুমায়, সকাল 5টা কখনোই সম্ভব না। ফোন আসক্তি, ঘুমানোর আগে পুরো এক ঘন্টা স্ক্রল করলে মস্তিষ্ক কাম হতে সময় লাগে। কাল থেকে করব মানসিকতা। প্রোক্রাস্টিনেশন তোমার সবচেয়ে বড় শত্রু। কিন্তু ভালো খবর হল, এই অভ্যাস তৈরি করতে রবিন শর্মা তিন ধাপের সিস্টেম দেন। 5, Habit formation, the 66-day rule. একটা অভ্যাস পুরোপুরি সেট হতে লাগে 66 দিন। Day 1 to day 22, destruction. কঠিন লাগবে, বিরক্ত লাগবে, শরীর মানবে না, এটাই স্বাভাবিক। PH, day 23 to day 44, installation. এখন একটু আধটু ভালো লাগতে শুরু করবে। তোমার দেহ প্লাস মস্তিষ্ক নতুন রুটিন শিখছে। Phase 3, day 45 to day 66, integration. এখন 5 AM তোমার জন্য নর্মাল হয়ে যাবে। তখন তুমি নিজের লাইফের ওপর শতভাগ কন্ট্রোল অনুভব করবে। প্র্যাকটিক্যাল গাইডস। স্টেপ 1, ঘুমানোর এক ঘন্টা আগে মোবাইল বন্ধ। এই এক কাজ তোমার 50% সমস্যা ঠিক করবে। স্টেপ 2, রাত 10টা 30 মিনিটের আগে ঘুমাও, শরীরকে যথেষ্ট রেস্ট দাও। স্টেপ 3, ঘুম থেকে উঠেই পানি পান, এনার্জি অ্যান্ড মেটাবলিজম বাড়ায়। স্টেপ 4, ছোট থেকে শুরু করো, একদম 5 AM অসম্ভব লাগলে আগে 6টা 38, 6টা, 5টা 38, তারপর 5টা, এইভাবে নামো। স্টেপ 5, অ্যালার্ম দূরে রাখো, যেন উঠে হাঁটতে হয়। Conclusion plus CTA. বন্ধুরা, সকাল 5টায় ওঠা তোমাকে জাদুকরী মানুষ বানাবে না, কিন্তু তোমার দিনকে শৃঙ্খলিত করবে, তোমাকে ফোকাসড মানুষ বানাবে আর ধীরে ধীরে তোমার সেরা ভার্সন তৈরি করবে। যারা বড় কিছু করতে চায়, তাদের সকালটা অন্যদের মতো হতে পারে না। If you want to grow fast, 5 AM Club is not just a habit, it's a lifestyle.